Welcome friends, আজকে আমরা সময় কার্যের সেকেন্ড ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা সময় কার্যের কর্মদক্ষতার উপর অঙ্কগুলো আলোচনা করব। তোমরা এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার ফার্স্ট ভিডিও দেখে এই ভিডিওটা দেখো, রিকোয়েস্ট সবাইকে থাকলো। এবং অবশ্যই আমরা তোমার তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং ভিডিওগুলোতে কমেন্ট করতে ভুলো না, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই তোমরা কমেন্ট করো। আজকে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এফিসিয়েন্সির উপর অঙ্ক, কর্মদক্ষতার উপর অঙ্ক। পরীক্ষাতে কর্মদক্ষতার অঙ্ক অবশ্যই একটা থাকে এবং কর্মদক্ষতার অঙ্ক একবার বুঝে গেলে আমরা যে কোনো অঙ্ক করতে পারবো। তোমরা বুঝতে হবে যে কর্মদক্ষতা জিনিসটা কি। দেখো আমরা আগে যেগুলো শিখেছি সেখানে দুটো জিনিস নিয়ে আলোচনা করছি, একটা হচ্ছে টোটাল কাজ, টোটাল ওয়ার্ক বা সমগ্র সমগ্র কার্য, এবং দেখবে আমরা ছিলাম আমাদের একটা টার্ম ছিল সেটা হচ্ছে per day work. Per day work মানে আমার একটা ওয়ার্কার পার ডে কতটা কাজ করছে সেটাকে আমরা এফিসিয়েন্সি বলে থাকি, কর্মদক্ষতা বলে থাকি। মনে করো রাম একজন ব্যক্তি, সে মনে করো একদিনে দশটা চেয়ার বানাচ্ছে, তার এফিসিয়েন্সি কত? দশ। তোমাদেরকে প্রথম কিন্তু এই এফিসিয়েন্সি টার্মটা বুঝতে হবে। যদি এফিসিয়েন্সি টার্মটা একবার বুঝে যাও তাহলে এই টাইপের যে কোনো অঙ্ক করতে পারবে। তো এফিসিয়েন্সি অঙ্ক খুবই ইজি। এখানে আমাদের অঙ্কগুলো করতে গেলে দুটো জিনিস লাগে, একটা টোটাল ওয়ার্ক এবং পার ডে ওয়ার্ক। দেখো আমি তোমাদের বেশিগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো, আমার চেষ্টা থাকবে অবশ্যই তোমাদের এই অঙ্কের ভীতিটা দূর হয়। একটা অঙ্ক করে নিলাম সেটা নয়, অঙ্কটা শিখলাম কিনা সেটা ইম্পর্টেন্ট, কনসেপ্ট আমরা শিখলাম কিনা সেটা আমি তোমাদের শেখানোর চেষ্টা করবো। একটা আমি এক্সাম্পল দিয়ে বলি। দেখো তোমাদের বললাম আমি যে একটি কাজ তোমার বলা আছে কোশ্চেনে দশ দিনে করতে পারে, আর বি একটি কাজ মনে করো সেম কাজটা মনে করো পনেরো দিনে করতে পারে, ফিফটিন ডেজ। তো আমরা কি বলতাম এখানে, এখানে এলসিএম করতাম যে তিরিশখানা চেয়ার আমাকে বানাতে হবে, এটা ছিল আমার টোটাল ওয়ার্ক, এটা ছিল টোটাল ওয়ার্ক, তিরিশখানা চেয়ার বানাতে হবে। তাহলে দেখো এ দশ দিনে তিরিশখানা চেয়ার বানাতে পারে, পনেরো দিনে তিরিশখানা চেয়ার বানাতে পারে। কি হচ্ছে দেখো পার ডে কটা চেয়ার বানাচ্ছে, দেখো দশ দিনে দশ দিনে তিরিশটা, মানে পার ডে কটা হবে, তিনটে চেয়ার পার ডে। আবার দেখো বি পনেরো দিনে তিরিশটা, মানে বি পার ডে কটা চেয়ার করছে, দুটো চেয়ার পার ডে। এই যে পার ডে ওয়ার্কটা, এই যে পার ডে ওয়ার্ক জিনিসটা, এটাকে আমরা বলি এফিসিয়েন্সি। ভেরি ইজি, একে বলি আমরা এফিসিয়েন্সি। এবার এই টাইপের অঙ্কগুলোতে কি দেওয়া থাকে দেখো, আমরা আগে অঙ্কগুলো কেমন শিখেছি, এখানে আমাদেরকে এই কাজটি কতদিনে করতে পারে, বি কাজটি কতদিনে করতে পারে দেওয়া থাকতো। আমরা কিন্তু কি করতাম, সেখান থেকে টোটাল ওয়ার্ক ধরতাম, সেখান থেকে আমরা এফিসিয়েন্সি বের করে অঙ্কটা এগোতাম। কিন্তু এই টাইপের অঙ্কগুলো করার ক্ষেত্রে কি হবে, আমরা এফিসিয়েন্সি অঙ্ক করবো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ব্যাক থেকে ফ্রন্টের দিকে আসার চেষ্টা করতে, মানে তোমাকে কি করা থাকবে, এফিসিয়েন্সি সম্বন্ধে কোনো কন্ডিশন দেওয়া থাকবে, সেখান থেকে বুঝে নিতে হবে টোটাল ওয়ার্কটা কত হবে। তাহলে আমাদের ফ্লোটা কেমন হবে, তা হবে ফ্রম এফিসিয়েন্সি থেকে আমরা আসার চেষ্টা করবো এদিকে।
বেসিক আইডিয়াটুকু কিন্তু ক্লিয়ার থাকা খুব জরুরি। আমরা কি শিখলাম, আমরা এই আমাদের এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা কি বলবো, আমাদের কিন্তু এফিসিয়েন্সি দেওয়া থাকবে, এফিসিয়েন্সি কম্পারিজন কর্মদক্ষতা সেটা গিভেন থাকবে, প্লাস একটা কন্ডিশন থাকবে, সেই কন্ডিশনের উপর ডিপেন্ড করে প্লাস একটা এক্সট্রা কন্ডিশন দেওয়া থাকবে, কন্ডিশনের উপর ডিপেন্ড করে আমরা টোটাল ওয়ার্কে ফিরে আসবো। টোটাল ওয়ার্কটা যখনই পেয়ে যাবো, টোটাল ওয়ার্ক বের করতে পারলে কিন্তু আমরা জানি আমাদের এফিসিয়েন্সি এবং টোটাল ওয়ার্ক থাকলে আমরা যে কোনো অঙ্ক কিন্তু সলভ করতে পারি। আমরা চেষ্টা করবো এক্সাম্পল দিয়ে বোঝার। আমরা দুটো পদ্ধতিতে অঙ্কগুলো সলভ করার চেষ্টা করবো, এভাবে নর্মালি টোটাল ওয়ার্ক বের করে, আরেকটা পদ্ধতি আমরা রেশিও মেথড শেখার চেষ্টা করবো। ভিডিও দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে। দেখো আমি প্রথম এক্সাম্পলে আসছি আমার, দেখো কি বলেছে এখানে, বলেছে রাম এবং শ্যাম দুটো দুজন ওয়ার্কার আছে, বলছে রাম শ্যামের তুলনায় দ্বিগুণ কর্মদক্ষতা সম্পন্ন। মানে আমি যদি শ্যামের পার ডে ওয়ার্ক, শ্যামের পার ডে ওয়ার্ক আমি যদি ধরে নিই যে সে একটা চেয়ার বানায় পার ডে, একটা চেয়ার পার ডে বানায়, তাহলে দেখো রাম অবভিয়াসলি কি হবে, রাম দুটো চেয়ার বানাবে, কারণ বলা আছে দেখো রাম শ্যামের ডবল, রাম দুটো চেয়ার বানাবে। দেখো আমরা কিন্তু তাহলে এফিসিয়েন্সি পেয়ে গেলাম, আমাকে এফিসিয়েন্সি দেওয়া আছে, এফিসিয়েন্সি পেয়ে গেলাম, কর্মদক্ষতা পেয়ে গেলাম। এখান থেকে আমাদের কাজ কি, সেখান থেকে আমি বলেছি কাজ কি আমার, সেখান থেকে আমাদের হচ্ছে টোটাল ওয়ার্কটা বের করা। এখান থেকে আমরা চেষ্টা করব টোটাল ওয়ার্ক বের করার। টোটাল ওয়ার্ক বের করার জন্য কি করতে হবে, একটা কন্ডিশন দেওয়া, সেই কন্ডিশনে কি দেখো দেওয়া আছে, আচ্ছা না কি বলেছে সেখানে লাইনে দেখো, শ্যাম কাজটি একুশ দিনে সম্পন্ন করতে পারে। বলা আছে কি টোটাল ওয়ার্ক ইকুয়াল টু বলা আছে শ্যামের শ্যামের একুশ দিনের কাজ, শ্যামের একুশ দিনের কাজ। তো শ্যাম পার ডে বানাচ্ছে একটা চেয়ার, এক ইন্টু টোয়েন্টি ওয়ান, একুশখানা চেয়ার হচ্ছে আমার মোট কাজ, একুশ চেয়ার হচ্ছে মোট কাজ। এবারে কি বলেছে কোশ্চেনে দেখো, তোমাকে কোশ্চেনে বলেছে যে তারা একত্রে কাজটি কতদিনে করতে পারবে, মানে তোমাকে জানতে চেয়েছে time taken by time taken by Ram and Shyam. তাহলে দেখো আমাকে একুশখানা চেয়ার বানাতে হবে, ভাগ করবো কি দিয়ে, রাম এবং শ্যামের এফিসিয়েন্সি দিয়ে। তাহলে দেখো একুশকে আমরা কত দিয়ে ভাগ করবো, দেখো রামের এফিসিয়েন্সি দুই এবং শ্যামের এফিসিয়েন্সি ওয়ান, একুশকে আমরা তিন দিয়ে ভাগ করবো, যাবে কত সেভেন ডেজ, তাহলে সাত দিন সময় লাগবে। অপশন এ হচ্ছে তোমার রাইট অ্যান্সার, ইজি। আচ্ছা পরের অঙ্কটায় আসি, দেখো অঙ্কটা কি বলেছে। এই অঙ্কটা আমরা দুটো পদ্ধতিতে করবো, ঠিক আছে। তোমাদের আমি এই অঙ্কটা চেষ্টা করবো রেশিও মেথডও দেখানো, ঠিক আছে। করে কি বলেছে এখানে বলেছে, প্রথমে আমরা যেটা নর্মাল সেটা শিখলাম সেভাবেই করি। বলেছে এ একটি কাজ বারো দিনে করতে পারে। নেক্সট টাইম বলেছে বি এর তুলনায় সিক্সটি পার্সেন্ট বেশি কর্মদক্ষতা সম্পন্ন। তাহলে দেখো আমাকে সিক্সটি পার্সেন্ট মানে প্রথম বুঝে নিতে হবে, সিক্সটি পার্সেন্ট মানে কত, সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে ষাটের একশো, ষাটে একশো যদি ফ্র্যাকশন কাটাকাটি করি আমরা কত পাবো, কুড়ি দিয়ে কাটাকাটি হয়ে যাবে তিনের পাঁচ। আমরা ধরে নেব যার সাপেক্ষে বলা, দেখো এর তুলনায় বলা আছে, আমরা ধরে নেবো যে এ পাঁচটা চেয়ার বানায়, মানে এ এর কাজ কর্মদক্ষতা কত, পাঁচটা চেয়ার পার ডে। দেখো বি কত হবে, অবভিয়াসলি দেখো পাঁচের মধ্যে তিন বেশি বলেছে, দেখো পাঁচের সিক্সটি পার্সেন্ট বেশি মানে পাঁচের তিন বেশি, বি আটটা চেয়ার বানায় পার ডে। দেখো আমরা কি পেয়ে গেছি, আমরা কিন্তু এফিসিয়েন্সি পেয়ে গেছি। নেক্সট কাজ কি আমার টোটাল ওয়ার্ক বের করা, সেটা কি দেখো সেটা বলেছে এই কাজটি বারো দিনে করতে পারে। দেখো আমরা টোটাল ওয়ার্ক কি করে বলবো, আমরা টোটাল ওয়ার্ক বলবো এখান থেকে যে টোটাল ওয়ার্ক কত হবে, টোটাল ওয়ার্কটা ইকুয়াল বলা আছে এর বারো দিনের কাজ, তাহলে কত হবে, তো এ পার ডে পাঁচটা চেয়ার বানায়, তাহলে পাঁচ ইন্টু বারো আমার টোটাল কাজ। তো কোশ্চেন কি বলেছে, বি কাজটি কতদিনে করতে পারবে, টাইম টেকেন বাই বি কত হবে, ষাটখানা চেয়ার বানাতে বারো পাঁচে ষাট, বানাবে কি বি, বি এর এফিসিয়েন্সি হচ্ছে আট, আট দিয়ে ভাগ করো, যদি চার দিয়ে কাটিয়ে হয়ে যাবে পনেরো বাই দুই, পনেরো চারে ষাট, চার দিয়ে কেটেছি পনেরো আর দুই, পনেরো বাই দুই মানে সাত পূর্ণ, অপশান এ হচ্ছে অ্যান্সার। এইখানে তোমাদের আমি আরেকটা কনসেপ্ট শেখাবো, সেটা হচ্ছে রেশিও মেথড। এগুলো কিভাবে আমরা রেশিও মেথড দিয়ে করতে পারি এটা আমরা শিখবো। দুটো প্রসেস আছে, যেটা যার কমফোর্টেবল লাগবে সে সেটা অ্যাপ্লাই করতে পারো, দুটো মেথডই শেখানোর চেষ্টা করবো। প্রথমে এটা বুঝতে হবে তোমাকে এই এফিসিয়েন্সিটা আর টাইমটা ইনভার্স প্রপোর্শনাল, মানে আমি লিখছি প্রথমে তারপর তোমাকে বোঝাচ্ছি। এফিসিয়েন্সিটা বলছি proportional to one by time, বা ঘুরিয়ে বললে টাইম হচ্ছে ইনভার্সলি প্রপোর্শনাল বলে আমি ওয়ান বাই লিখছি ওয়ান বাই এফিসিয়েন্সি। মানে কি বলতে যাচ্ছি আমি, আমি বলছি কারো দুটো ওয়ার্কার মনে করো এ এবং বি, তাদের যদি efficiency ratio efficiency ratio A ratio B হয় তাহলে টাইম রেশিও কত হবে, টাইম রেশিও হয়ে যাবে ইনভার্স রেশিও মানে one by A ratio one by B, এখান থেকে আমরা পাবো বি রেশিও এ, জাস্ট উল্টে যায়, দুজন থাকলে জাস্ট উল্টে যায়, এখানে এ বি হলে হয়ে যাবে বি is to এ। আমি ইনভার্স রেশিও আমরা শিখবো রেশিও চ্যাপ্টার, সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমি তোমাদের রেশিও শেখাবো। কি হলো এখানে দেখো, যদি efficiency ratio A ratio B হয়, টাইম রেশিও কত হয়ে যায় বি রেশিও এ। আমার এই অঙ্কটা কি বলা আছে দেখো, আমাকে এখানে বলেছে এ সরি বি এর তুলনায় সিক্সটি পার্সেন্ট বেশি কর্মদক্ষতা সম্পন্ন, মানে আমাকে বলা আছে আবার একই প্রসেস, সিক্সটি পার্সেন্ট মানে কত, সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে তোমার ষাটের একশো মানে তিনের পাঁচ, এখনই শিখেছি আমরা। বলো যদি আমরা এফিসিয়েন্সি রেশিও বলি এ বি এর মধ্যে, এ বি এর মধ্যে আমি বলছি তোমাকে এফিসিয়েন্সি রেশিও কত হবে, এফিসিয়েন্সি রেশিও কত হবে, তো এ হচ্ছে পাঁচটা চেয়ার বানালে বি বানায় আটটা চেয়ার। এখন আমরা শিখেছি এখানে দেখো এ পাঁচ আর বি আট পেয়েছিলাম, পাঁচের তিন বেশি ফাইভ is to eight, বলো এখান থেকে টাইম রেশিও কত হবে? টাইম রেশিও হয়ে যাবে ইনভার্স রেশিও, মানে হয়ে যাবে এইট রেশিও ফাইভ। কোশ্চেন তোমায় কি বলেছে? কোশ্চেন তোমায় বলেছে এর টাইম লাগছে বারো দিন, তাহলে আমাকে কি বলা আছে বলতো? এই আটের ভ্যালু তোমাকে দেওয়া আছে, তোমাকে পাঁচের ভ্যালু বের করতে বলেছে। মানে স্যার, মানে দেখো আটের ভ্যালু তোমাকে বলা আছে বারো দিন, টুয়েলভ ডেজ, তো বের করতে বলেছে পাঁচের ভ্যালু কত হবে। তাহলে আটের ভ্যালু যদি বারো হয়, একের ভ্যালু কত? একের ভ্যালু অবভিয়াসলি বারো বাই এইট, পাঁচের ভ্যালু কত? ইন্টু পাঁচ। এটা করলে দেখো চলে আসবে সিক্সটি বাই এইট, কাটাকাটি করলে চলে আসবে পনেরো দুই সাত পূর্ণ এক। এইভাবে আমরা কিন্তু রেশিও মেথডেও অঙ্ক করতে পারি। দুটো মেথড শিখলাম, একটা নর্মাল এফিসিয়েন্সি থেকে টোটাল ওয়ার্ক বের করে শিখলাম, একটা আমরা রেশিও মেথডে শিখলাম। দুটো মেথডে অঙ্কগুলো করলাম। যার যেটা কমফোর্টেবল লাগবে সে সেটা অ্যাপ্লাই করতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই যে তোমাকে এই মেথডে অ্যাপ্লাই করলে তুমি ফাস্ট করতে পারবে। যেটা বেশি কমফোর্টেবল থাকবে সেটাই অ্যাপ্লাই করবে, সেটাই তোমার কাছে কিন্তু তাড়াতাড়ি হবে, ঠিক আছে? এবার দুটো মেথডই শেখালাম। পরের অঙ্কে আসি, পরের অঙ্ক কি বলছে আমাকে? পরের অঙ্ক বলছে efficiency of A B C are in the ratio পাঁচ তিন দুই, তাহলে তিনজনের এফিসিয়েন্সি রেশিও দেওয়া আছে, এ বি আর সি তিনজনের রেশিও দেওয়া আছে, কত বলা আছে? এ পাঁচ, বি এর তিন আর সি এর টু। এটা মানে কি? এটা মানে হচ্ছে এ আর ঘন্টায়, প্রতি ঘন্টায়, যেহেতু ঘন্টায় বলেছে দেখো কোশ্চেন এখানে বেশি কর্মদক্ষতা অনুপাত দেওয়া আছে, তারা একত্রে কাজটি একুশ ঘন্টায় করতে পারে। তাহলে আমরা এখানে এ এর এফিসিয়েন্সি পাচ্ছি পাঁচ, বি এর এফিসিয়েন্সি পাচ্ছি তিন এবং সি এর এফিসিয়েন্সি পাচ্ছি দুই। এখান থেকে আমাদের নেক্সট কাজ কি? টোটাল ওয়ার্ক বের করা। এবার টোটাল ওয়ার্ক কি করে বের করবো? তার জন্য আমাকে কন্ডিশন দেওয়া আছে। কি কন্ডিশন দেওয়া আছে? যেন কন্ডিশন দেওয়া আছে তারা কাজটি একুশ ঘন্টায় করতে পারে, একত্রে কাজটি একুশ ঘন্টায় করতে পারে। দেখো তাহলে আমি কি বলবো, টোটাল ইকুয়াল টু কি হয়ে যাবে? একুশ into A plus B plus C, তিনজন কাজ করছে। দেখো কি লিখবো আমি, একুশ ইন্টু এর ভ্যালু হচ্ছে পাঁচ, দেখো এর এফিসিয়েন্সি পাঁচ ধরেছি, বি এর তিন ধরেছি, সি এর দুই ধরেছি প্রতি ঘন্টায়। পাঁচ প্লাস তিন প্লাস দুই ইকুয়াল টু কত হয়ে যাবে? একুশ ইন্টু টেন, মানে দুশো দশখানা চেয়ার হচ্ছে আমার মোট কাজ। এবারে কোশ্চেন তোমায় কি বলেছে দেখো, কোশ্চেন বলেছে টাইমটা বের করতে হবে কতটা কাজ করার জন্য বলো তো? টাইমটা বের করতে হবে তোমাকে ফর্টি পার্সেন্ট কাজ করার জন্য। বলছে কাজটির ফর্টি পার্সেন্ট কাজ করতে বি কত সময় নেবে? তাহলে টাইম টেকেন বাই তোমাকে বি বের করতে হবে, তোমাকে টাইম টেকেন বাই বি বের করতে হবে কতটা কাজ, forty percent of the work. কত হবে? টোটাল ওয়ার্ক হচ্ছে দুশো দশ, আর ফর্টি পার্সেন্ট কাজ আমরা করব, করবে কে? অনলি বি করবে স্যার, বি দিয়ে ভাগ করে দেবো। আচ্ছা কত হবে দেখো, দুশো দশ into forty by hundred, forty percent পার্সেন্টের জন্য আমি নিচে হান্ড্রেড করলাম, আর বি এর এফিসিয়েন্সি হচ্ছে তোমার কাছে তিন, দিয়ে ভাগ করে দাও স্যার। তাহলে দিয়ে কাটাকাটি করো কত হচ্ছে দেখো, শূন্য শূন্য কেটে গেল, আর একটা শূন্য কেটে গেল, তিন সাতে একুশ, দেখো সাত চারে আঠাশ দিন।
টোয়েন্টি এইট ডেজ হচ্ছে তোমার হচ্ছে অ্যান্সার। তাহলে বি ফর্টি পার্সেন্ট কাজ কিন্তু আঠাশ দিনে করতে পারবে। আমরা এখানে তিনটে অঙ্ক করলাম, তোমরা প্র্যাকটিস করো, আমি কিন্তু এই অঙ্ক আরো আনবো। তোমাদের অ্যাকচুয়ালি বেসিক কনসেপ্টটাকে শিখিয়ে দিতে যাচ্ছি, আমি পুরো পুরো সিলেবাসটা যতটা পারি আমি করে দিতে চেষ্টা করবো। যদি আমি এরপর কিন্তু এই অঙ্ক করতে শুরু করবো। আমরা প্রথমে ইজি অঙ্ক দিয়ে শুরু করছি, ঠিক আছে। এরপর যেটাতে আমরা আসছি, এরপর লিখেছি আমি এখানে ওয়ার্ক অ্যান্ড ওয়েজ, কর্মদক্ষতা হলো এখানে কর্ম করে তুমি মজুরি নেবে, ওয়েজ নেবে। প্র্যাকটিক্যাল হিসাব এখানে করতে হবে। আমরা কোনোটা কাজ করার পর আমরা মজুরি ডিস্ট্রিবিউট করবো, ওয়ার্ক অ্যান্ড ওয়েজ। এখানে ধরো কি বলছে, আমি এক্সাম্পল দিয়ে বোঝাই, সেম এক্সাম্পল একই রকম ভাবে বলবো আমি, একই এক্সাম্পল নেবো আমি। দেখো এ মনে করো কাজ দশ দিনে করতে পারে, বি করতে পারে পনেরো দিনে। কোশ্চেন তোমায় কি বললো, কোশ্চেন বললো তারা মনে করো তোমার টোটাল টাকাটা পেয়েছে মনে করো হান্ড্রেড রুপিস, তারা মোট টাকা পেয়েছে কাজটা করে হান্ড্রেড রুপিস। তাহলে তুমি টাকাটাকে কাজটাকে এ বি এর মধ্যে টাকাটা কীভাবে ভাগ করবে, মানে এ কত টাকা পাবে এবং বি কত টাকা পাবে। সবসময় মনে রাখবে যে ওয়েজ যেটা ভাগ হবে, ওয়েজটা proportional to work done, work done যে যতটা কাজ করবে ততটাই পরিমাণে কাছে পাবে, wage proportional to work done. কিন্তু এটা মাথায় রাখতে পারো, এই কনসেপ্ট যেটা বললাম তোমার লাইনটা, wage proportional to work done, তাহলে কিন্তু অঙ্ক তোমার হয়ে যাবে। কতটা কাজ সে করছে সেটা জানলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। একটু বেশিটা বুঝে নাও কি হচ্ছে। এখানে যদি আমরা দশ এবং পনেরো দিনে এলসিএম করি তিরিশ, তিরিশ হচ্ছে মোট কাজ। দেখো এ পার ডে কটা করছে, দশ দিনে তিরিশটা, মানে পার ডে তিনটে চেয়ার, তিনটে চেয়ার পার ডে। আর বি পার ডে কটা করছে, দুটো চেয়ার পার ডে। তাহলে কি হচ্ছে দেখো, এই কাজটা পার ডে এ তিনটে বানায়, বি দুটো বানায়। এবার দেখো আমি একটু বেসিকটা বোঝানোর চেষ্টা করছি। তো তারা মনে করো দুজনেই, তারা দুজনেই মনে করো এই কাজটা শেষ করেছে এক্স দিনে, আমি জানি না কতদিন, সেটা এক্স দিনে শেষ করেছে। তাহলে নিশ্চয়ই দেখো এ কটা চেয়ার বানিয়েছে, বি কটা চেয়ার বানিয়েছে। দেখো এ পার ডে তিনটে চেয়ার বানায়, তাহলে তিন ইন্টু এক্স, তাহলে এ থ্রি এক্স চেয়ার বানিয়েছে। আর বি দেখো দুটো করে চেয়ার বানাচ্ছে, তাহলে এক্স ইন্টু টু মানে এক্স খানা চেয়ার বানাবে। তাহলে দেখো এই দিন সংখ্যাটা কেটে যাবে, রেশিও করবো, তাহলে সেটা কি হয়ে যাবে তিন রেশিও দুই। এখানে এটাই বলার আছে, যদি কাজটা এবি পুরো কমপ্লিট শেষ করে সেক্ষেত্রে কি হয়ে যায় বলতো, ওয়েজ প্রপোর্শনালটা আমরা বলবো কি বলতো, তাদের এফিসিয়েন্সি বা তাদের কর্মদক্ষতা, তাদের কর্মদক্ষতা যতটা সেই রেশিওতে কিন্তু টাকা ভাগ হয়ে যাবে। তাহলে এখানে কি বলছি দেখো, আমি এখানে বলছি তারা মোট একশো টাকা পেয়েছে, এবি এর মধ্যে ভাগ করতে হবে। তাহলে দেখো তাদের এফিসিয়েন্সি হচ্ছে কত, তিন রেশিও দুই, টাকাটাও কি রেশিওতে ভাগ হবে, টাকাটাও রেশিও কিন্তু তিন রেশিও দুইয়ে ভাগ হবে। মোট টাকা কত দেখো, মোট হচ্ছে এ পাচ্ছে তিন ইউনিট, বি পাচ্ছে দুই ইউনিট, তাহলে পাঁচ ইউনিট। তোমাকে পাঁচ ইউনিট সব কত দেওয়া আছে কোশ্চেনে, দেখো পাঁচ ইউনিট তোমাকে দেওয়া আছে একশো টাকা, কারণ মোট টাকা করে তারা একশো টাকা পেয়েছে। তাহলে এক ইউনিট কত স্যার, এক ইউনিট হচ্ছে কুড়ি টাকা।
তিন কত স্যার? তিন ইউনিট হচ্ছে ষাট টাকা। আর দুই কত স্যার? দুই ইউনিট হচ্ছে তোমার চল্লিশ টাকা। তাহলে একজন পাবে ষাট টাকা, দেখো এ পাচ্ছে ষাট টাকা, বি পাচ্ছে চল্লিশ টাকা। তাহলে এইভাবে কিন্তু একশো টাকাটা ভাগ হয়ে যাবে। তা দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে যে wage proportional to work done বা এফিসিয়েন্সি। কখন এফিসিয়েন্সি? তারা যদি কাজটা শুরু থেকে শেষ পর্যন্ত এবি দুজনেই থাকে। আচ্ছা, কখন ওয়ার্ক ডান নিয়ে ভাবতে হবে আমাদেরকে? যখন দেখবে কোনো কাজের ক্ষেত্রে মনে করো এবি কাজটা শুরু করলো, বা পুরো সময় জুড়ে কিন্তু মনে করো এবি কাজ করলো না, কিছুক্ষণ পর কিছুদিন পর এবি চলে গেল, সেক্ষেত্রে কিন্তু তাদের ওয়ার্ক ডানটা হিসাব করতে হবে। আমাদের ওয়ার্ক ডান হিসাব করে সেই অনুপাতে কিন্তু টাকাটা করতে হবে। আমি সেরকম এক্সাম্পলও কিন্তু আসবো। আমরা প্রথমে বেসিকটা ক্লিয়ার করবো বলেছি বারবার, প্রথমে বেসিক সেটা তোমাদের ক্লিয়ার করবো। এটা অঙ্কে একটা আসি আমরা, দেখো প্রথম অঙ্কে আসছি, কি বলেছে এখানে? এখানে বলেছে A B C do a work in ছয়, আট এবং বারো দিন। তাহলে এই কাজটা করতে পারে ছয় দিনে, বি করতে পারে আট দিনে, সি করতে পারে বারো দিনে। তাহলে বলো এলসিএম কত হচ্ছে? দেখো চব্বিশ। তাহলে এ পার ডে কটা বানাচ্ছে দেখো চারটে chair per day. B per day কটা বানাচ্ছে দেখো তিনটে চেয়ার পার ডে। আর সি পার ডে কটা বানাচ্ছে দুটো চেয়ার পার ডে। দেখো যেহেতু এবারে কাজটা এখানে তারা একত্রে কমপ্লিট করেছে, দেখো বলা হচ্ছে তারা একত্রে কাজটি করে মোট তেরোশো পঞ্চাশ টাকা পেয়েছে, তাহলে বি এর শেয়ার কত তোমায় বের করতে বলেছে, বি কত টাকা পাবে তোমায় বের করতে বলেছে। এক্ষেত্রে তাহলে কিভাবে বলো তো, এক্ষেত্রে এটা হবে, এক্ষেত্রে তোমার ওয়েজটা প্রপোর্শনাল টু আমরা এফিসিয়েন্সি করলেই কিন্তু হয়ে যাবে। এখানে কি হবে, ওয়েজ রেশিও যেটা হবে, ওয়েজের রেশিও যেটা হবে সেটা হয়ে যাবে কত, এদের এফিসিয়েন্সি রেশিওর সাথে সমান, মানে ফোর রেশিও তিন রেশিও দুই, চার তিন দুই রেশিওতে ভাগ হবে। মোট কত ইউনিট হচ্ছে দেখো চার ইউনিট, সাত ইউনিট, দুই নয় ইউনিট। তারা মোট কত টাকা পেয়েছে তেরোশো পঞ্চাশ। তাহলে আমরা কি বলবো স্যার, আমরা বলবো নাইন ইউনিট ইকুয়াল টু তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এক ইউনিট কত, মনে মনে ভাগ করো নয় দিয়ে, দেখো নয় সমান যদি তেরোশো পঞ্চাশ হয়, নয় সমান যদি তেরোশো পঞ্চাশ হয়, এক সমান কি নয় দিয়ে ভাগ করতে হবে, কত হয়ে যাবে নয় কে নয়, পাঁচে পঁয়তাল্লিশ, দেখো দেড়শো আসবে, দেড়শো আসবে। চেয়েছে কার টাকা স্যার, বি এর টাকা। বি কত পাচ্ছে দেখো তিন ইউনিট, বি পাচ্ছে দেখো তিন ইউনিট, সেকেন্ডটা এই তিন ইউনিট, তিন চেয়ার বানাচ্ছে পার ডে, তিন ইউনিট কত হয়ে যাবে স্যার, তিন ইউনিট হয়ে যাবে পনেরো তিনে সাড়ে চারশো টাকা। অপশান সি হচ্ছে তোমার কারেক্ট আনসার। আমরা কি করলাম, এন আমরা এফিসিয়েন্সি রেশিও নিলাম, টাকাটাকে সেই রেশিওতে ভাগ করে দিলাম, ভেরি ইজি। আরেকটা এক্সাম্পল দেখি আমরা কি বলেছে এখানে। এখানে বলেছে এক একটি কাজ দশ দিনে করতে পারে, মানে ম্যান সে মনে করো কাজটা দশ দিনে করতে, টেন ডেজ। কি বলেছে? বালকের সাহায্য নিয়ে তিনি কাজটি ছ দিনে সম্পন্ন করেন। তাহলে এই ম্যান ছেলের সাহায্য নিয়েছে মনে করো, দুজন মিলে কাজটা করেছে কদিনে? ছয় দিনে, সিক্স ডেজ। তারা মোট কত টাকা পেয়েছে? তারা দেখো মোট পেয়েছে পঞ্চাশ টাকা। বালক কত টাকা কত টাকা পাবে? বালক কত টাকা পাবে? একই প্রসেস, আমরা চেষ্টা করব কি এফিসিয়েন্সি রেশিও বের করার। আমরা কি করবো তাহলে? ফার্স্ট স্টেপ, দশ ছয়ের এলসিএম কত? দেখো তিরিশ, দশ ছয়ের এলসিএম তিরিশ। এখান থেকে কি পাচ্ছি দেখো, ম্যান পার ডে তিনটে চেয়ার বানাচ্ছে, আর ম্যান আর ছেলেটি পার ডে কটা বানাচ্ছে দেখো, ছ দিনে তিরিশটি, মানে পার ডে পাঁচখানা চেয়ার। এবার জাস্ট ভাবো, অঙ্ক মানে কিন্তু শুধু ইকুয়েশন নয়, ইকুয়েশন করবো সলভ করবো, that is not the way to solve maths. Maths কি কনসেপ্টলি করতে দেখলেই বুঝতে পারবে। ম্যান পার ডে তিনটে চেয়ার বানাচ্ছে, আর ম্যান আর সন পার ডে পাঁচটা চেয়ার বানাচ্ছে। যদি আমরা এফিসিয়েন্সি রেশিও বার করতে চাই, সেক্ষেত্রে ম্যান রেশিও সন কত হয়ে যাবে? দেখো ম্যান পার ডে তিনটে বানাচ্ছে, দুজনে মিলে বানাচ্ছে পাঁচটা, তাহলে অবভিয়াসলি সন কত হবে? সন হবে দুটো, সিম্পল। এখানে সনের জায়গায় দুটো বসিয়ে দেবো। এটা আমরা পেলাম এফিসিয়েন্সি রেশিও। এটাই কিন্তু তোমার কি হয়ে যাবে? এটাই এফিসিয়েন্সি রেশিও, এটাই তোমার ওয়েজ রেশিও, দুটোই সেম হবে, দুটোই সেম হবে। মোট টাকা পেয়েছে তারা, তারা পঞ্চাশ টাকা পেয়েছে। তাহলে বুঝতেই পারছি আমরা স্যার, ম্যান পেয়েছে তিন ইউনিট, সন পেয়েছে দুই ইউনিট, তাহলে five unit equal to fifty. কিছু ইজিলি বলতে পারবো এখানে দুই ইউনিট, ছেলেটি পেয়েছে দুই ইউনিট, সেটা কত হয়ে যাবে? Twenty. Very easy, option B তোমার অ্যান্সার। ঠিক আছে, অঙ্কে আসি আমি। দেখো বলেছে এখানে দেখো এটা নতুন টাইপের একটা অঙ্ক। এখানে কি বলেছে? এবিসি একটি কাজ করে মোট পাঁচশো পঁচাত্তর টাকা পেল। এখানে বলেছে এসি কাজটির উনিশের তেইশ অংশ করলো, তাহলে বি কত টাকা পাবে? দেখো আমি কিন্তু এখানে কি কনসেপ্ট ইউজ করব, কি কনসেপ্ট স্যার? যে আমার ওয়েজটা proportional to work done, work done, wage proportional to work done. ঠিক আছে, কি হচ্ছে এখানে দেখো উনিশের তেইশ অংশ মোট কাজ। তাহলে আমি চেষ্টা করব যে এবিসি কতগুলো কত অংশ কাজ বা কতটা কাজ করেছে। আমি এখানে আমার কি কনসেপ্টটা শেখাবো, এই ফ্র্যাকশনে হর খেয়াল করবো, হরে কত হয়ে যাবো তেইশ। ধরে নেবো স্যার টোটাল ওয়ার্কটা হচ্ছে টোটাল ওয়ার্কটা হচ্ছে তেইশ চেয়ার, পেলেন স্যার তেইশ, হরে তেইশ আছে বলে আমি তেইশ ধরে নিলাম যে তেইশখানা চেয়ার মোট বানাতে হয়েছে। তাহলে দেখো এসি কত বানিয়েছে স্যার, বলা আছে তোমার কোশ্চেনে যে এ আর সি মোট কাজের তেইশখানা চেয়ারের উনিশের তেইশ অংশ কাজ করেছে। অবভিয়াসলি উনিশখানা চেয়ার বানিয়েছে, দেখো তেইশ তেইশ কেটে যাবে, বি কটা চেয়ার বানিয়েছে বাবা? মোট চেয়ার হচ্ছে তেইশখানা, তার মধ্যে এসি বানিয়েছে উনিশখানা, নিশ্চয়ই চারখানা চেয়ার বি বানিয়েছে। তাহলে দেখো পেলাম এখান থেকে এসি বানিয়েছে উনিশখানা চেয়ার, বি বানিয়েছে চারখানা চেয়ার, কতগুলো চেয়ারের মধ্যে? তেইশখানা চেয়ারের মধ্যে। দেখো টাকাটা কোন রেশিওতে ভাগ হবে? অবভিয়াসলি স্যার উনিশ রেশিও চারে, মানে এসি দুজনে মিলে উনিশ পাবে আর বি একা চার পাবে। মোট ইউনিট কত পাচ্ছে এখানে? দেখো উনিশ চারে তেইশ ইউনিট, তোমাকে কোশ্চেনে দেওয়া আছে কত? তেইশ ইউনিটের ভ্যালু দেওয়া আছে কত বলতো? ফাইভ সেভেন ফাইভ, দেখো পাঁচশো পঁচাত্তর, পাঁচশো পঁচাত্তর। এক ইউনিট কত হবে? পাঁচশো পঁচাত্তর বাই তেইশ, তেইশ দিয়ে ভাগ করবে, আর পেয়েছে কত? দুইয়ের টাকা, মানে চার ইউনিট, চার ইউনিট কত হবে? ভাগটা করে নাও তোমরা, ভাগটা করে নিলেই তেইশ ইন্টু ফোর। আমরা কি করব? আমরা পাঁচশো পঁচাত্তরকে তেইশ দিয়ে ভাগ করবো, কাটাকাটি করে পাঁচশো পঁচাত্তরকে তেইশ দিয়ে ভাগ করলে উত্তর চলে আসবে। তো যদি আমরা কাটার চেষ্টা করি আমি কত পাচ্ছি দেখো, তেইশ দুয়ে ছেচল্লিশ, দেখবে এক এক পাঁচ থাকবে, তেইশ পাঁচ একশো পনেরো, পঁচিশ ইন্টু চার হচ্ছে একশো। তাহলে এ কত, বি কত টাকা পাবে? বি তো চার ইউনিট কাজ করেছে, চার ইউনিট টাকা পাবে, তাহলে একশো টাকা পাবে বি। তবে আমি কিন্তু ফ্র্যাকশনে কোনো কাজটা করলাম না, আমি প্রথমেই যখন তেইশ চেয়ার ধরে নিলাম তখন আমার ফ্র্যাকশনটা কিন্তু থাকলো না অঙ্কে। অঙ্ক দেখো সেম টাইপের অঙ্ক রেখেছি এখানে আমি একই কনসেপ্টে করানোর জন্য তোমাদেরকে। কি বলেছি এখানে? কিউ আর একটি কাজ এত টাকা পেলো, তিনজন মিলে এত টাকা পেয়েছে। দেন কি বলেছে? কিউ কাজটির উনিশে তেইশ অংশ করেছে এবং কিউ আর কাজটির আটে তেইশ অংশ করেছে। দেখো একজন করেছে উনিশে তেইশ, একজন আটে তেইশ, তাহলে কিউ কত টাকা পাবে? দেখো কি বলেছে, মোট যদি আমি তেইশ ইউনিট ধরে নিই, কি শিখেছি দেখো তেইশ দেওয়া আছে, এখানে তেইশ আছে, তাহলে আমি বুঝতে পারছি যেটা পি কিউ অ্যান্ড আর তিনজনে মিলে নিশ্চয়ই তেইশখানা চেয়ার বা তেইশ ইউনিট কাজ করেছে। আমাকে দেখতে হবে কতটা কাজ করেছে। দেখো এর মধ্যে কি বলা আছে তোমাকে, তা বলেছে পি কিউ কত করেছে উনিশের তেইশ অংশ। তাহলে বুঝতে পারছি এখান থেকে যে পি অ্যান্ড কিউ করেছে উনিশের তেইশ। দেখো উনিশের তেইশ অফ টোটাল ওয়ার্ক মানে উনিশের তেইশ ইন্টু তেইশ, সেটা কাটার করলে উনিশ আসবে, তেইশ কেটে যাবে। তাহলে বুঝতে পারছি পি কিউ বানিয়েছে উনিশখানা চেয়ার। বলছে কিউ আর কত বানিয়েছে দেখো স্যার, কিউ আর তোমাকে বানিয়ে বলেছে কত, কিউ আর বানিয়েছে আটের তেইশ অংশ, মানে অবভিয়াসলি বুঝতে পারছো আটের তেইশ ইন্টু তেইশ করে তুমি পেয়ে যাবে আটখানা চেয়ার বানিয়েছে। তাহলে এখান থেকে তোমার কাজ কি বলতো, ইস্যুটা বের করার চেষ্টা করো। তো কিভাবে করছি আমি দেখো, তো আমি দেখছি এখানে কিউ আর হচ্ছে আট বানিয়েছে, পি কিউ উনিশ বানিয়েছে, আর পি কিউ আর তিনজনে তেইশ বানিয়েছে। তাহলে তুমি প্রথমে ফার্স্ট দুটো ইকুয়েশন লক্ষ্য করো, যেখানে পি কিউ আর এর ভ্যালু যোগ তেইশ, পি কিউ যোগফল হচ্ছে উনিশ। এখান থেকে বলো তো কত পাচ্ছি, এই দুটো ইকুয়েশন দেখো বুঝতে পারছি আমরা এখান থেকে যেটা আর এর ভ্যালু কত পাবো, দেখো তিনজনে বানিয়েছে তেইশখানা আর পি কিউ দুজনে উনিশখানা, তাহলে আর কত হবে দেখো তেইশ মাইনাস উনিশ that is equal to four. তুমি লাস্ট ইকুয়েশনে আর এর মাঝখানে চার বসিয়ে দাও, কিউ কত পেয়ে যাবে eight minus four is equal to four.
আরও বানিয়েছে চার, কিউ বানিয়েছে চার। আমার তো কিউর টাকা চাই, আমি বুঝতে পারছি কি তারা মোট তেইশ ইউনিটের টাকা পেয়েছে। তাহলে কোশ্চেন আমাকে বলে দিচ্ছে তেইশ ইউনিট ইকুয়াল টু কত, ফাইভ সেভেন ফাইভ জিরো। এক ইউনিট কত স্যার? এক ইউনিটের ভ্যালু হচ্ছে তোমার তিরিশ দুগুণে ছেচল্লিশ, আড়াইশো টাকা। কিন্তু কিউ কত বানিয়েছে? চার ইউনিট কাজ করেছে, তাহলে চার ইউনিট কত পাবে? চার ইউনিটের জন্য কত পাবে? তিরিশ, একশো, হাজার টাকা। কিউ পাবে কত টাকা? হাজার টাকা। অপশন ডি হচ্ছে তোমার কাছে অ্যান্সার। চাইলে আর এর টাকাও বের করতে পারতে, চাইলে তুমি পি এর টাকাও বের করতে পারতে, এটা কিন্তু তোমার চাইনি, এই জন্য আমি করলাম না। তাহলে হিসাবটা করতে সুবিধে কোথায় হলো দেখো, যখন আমরা তেইশ ফ্র্যাকশন কারণ যখন তেইশ মোট কাজ ধরে নিলাম তখন কোনো ফ্র্যাকশন থাকলো না আমার, এটা কিন্তু আমাকে প্রচুর হেল্প করলো। পরের অঙ্কে আসি, কি বলেছে এখানে আট নম্বর অঙ্ক। তো এই অঙ্কটা বলেছে কিছু টাকাতে এ কে একুশ দিন মাইনে দেওয়া যায়। দেখো একে দেওয়া যাচ্ছে একুশ দিন মাইনে দেওয়া যাচ্ছে, আর বিকে দেওয়া যাচ্ছে কত টাকা বলো, কতদিন? বলছে ওই টাকাতে বিকে আঠাশ দিন মাইনে দেওয়া যায়, বিকে দেওয়া যাচ্ছে আঠাশ দিন। তাহলে আমি ধরে নিচ্ছি এই দুটো এলসিএম কত হবে। এবার এটা এলসিএম দেখো কি করবো আমি, দেখো সাত একুশের মধ্যে দেখতে পাচ্ছি আমি সাত তিন, দেখো একুশের মধ্যে আছে সাত তিন, আর আঠাশের মধ্যে আছে আট তিন, সাত এবং চার, সাত এবং চার। এটা হবে দেখো লসাগুটা কত হবে, সাত ইন্টু বারো, তাই না, বারো ইন্টু সাত চুরাশি হবে এলসিএম, বের করে নেবে নিজের মতো করে। একুশ দিনে চুরাশি খানা চুরাশি টাকা, মনে করে চুরাশি টাকা আমাকে মোট আমার কাছে আছে। কোশ্চেন কি বলছে দেখো, এই চুরাশি টাকা কোথায় ধরলাম আমি, একুশ এবং আঠাশের এলসিএম করে। আমাকে কোশ্চেন কি বলছে, ওই টাকাটা, এটা টাকার পরিমাণ, এটা বলছে একে একুশ দিন মাইনে দেওয়া যায়। তাহলে বলো তো তোমরা আমাকে এর পার ডে মাইনে কত? দেখো একুশ দিন দেওয়া যাচ্ছে চুরাশি টাকা, তাহলে পার ডে কত টাকা করে পায়? চুরাশিকে একুশ দিয়ে ভাগ করো, আট টাকা পার ডে পাইছে। দেখো বি পাচ্ছে আঠাশ দিনে চুরাশি টাকা, তাহলে বি পার ডে কত টাকা পাচ্ছে? তিন টাকা পার ডে। তাই এটা বুঝতে পারলাম, দেখো মোট টাকাটা আমার কাছে আছে চুরাশি টাকা, এর পার ডে চার টাকা, বি এর পার ডে তিন টাকা। কোশ্চেন কি বলছে দেখো, কোশ্চেন আমাকে বলছে যে ওই টাকাতে উভয়ের কতদিন মাইনে দেওয়া যাবে। এই চুরাশি টাকাটা আমি কার মধ্যে ভাগ করব? আমি কিন্তু এই চুরাশি টাকাটা কিন্তু আমি কিন্তু এ বি এর মধ্যে ভাগ করব। এ বি কতটা দিতে পারবো? চুরাশি টাকা ভাগ করবো, একে দিতে হবে চার টাকা, বি কে দিতে হবে তিন টাকা, তাহলে চুরাশিকে আমি সাত দিয়ে ভাগ করবো, হয়ে যাবে অ্যান্সার বারো দিন মাইনে দেওয়া যাবে। দেখো আমি আজকে তোমাদের খুব বেশি কিছু অঙ্ক আলোচনা করলাম, এই ভিডিওটা তোমরা দেখো, এরা বাড়িতে প্র্যাকটিস করো, কোনো অঙ্ক না পারলে কমেন্টে জানাও, পরের ক্লাসে অবশ্যই অঙ্কটা নেবো এবং পরের ক্লাসে তোমাদের আমি ওয়ার্কিং গ্রুপসের অঙ্কে ঢুকবো। এই বেশি অঙ্কগুলো ক্লিয়ার করছি আমি, এরপর আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আসবো। তোমরা ভিডিওগুলো দেখো, লাইক করো, ফুল ভিডিও দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং মধ্যে মধ্যে শেয়ার করো। Thank you.